আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত সাজেশনের আজকের পর্বটি হচ্ছে সাধারণ বিজ্ঞান সম্পর্কিত এবং প্রতিনিয়ত এমন সাজেশনগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে Learn With Ajmol YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা বিষয় হচ্ছে সাধারণ বিজ্ঞান। আজকে যে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি, পরবর্তীতে এই প্রশ্নের আকার বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। ১ নম্বর হচ্ছে রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? রেফ্রিজারেটরে কম্প্রেসরের কাজ কি? উত্তর হচ্ছে ফ্রেয়নকে সংকুচিত করে এর তাপ ও তাপমাত্রা বাড়ানো। ২ নম্বর হচ্ছে কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? 0.1 সেকেন্ড। ৩ নম্বর হচ্ছে টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রঙের ছবি ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে ৩টি। এরপরে ৪ নম্বর হচ্ছে বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট ঘন্টায়। ৫ নম্বর হচ্ছে কোনটি পানিতে দ্রবীভূত হয় না? Calcium carbonate. ৬ নম্বর, চা পাতায় কোন ভিটামিন থাকে? Vitamin B complex. ৭ নম্বর, উদ্ভিদের পাতা হলদে হয়ে যায় কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। ৮ নম্বর, ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। ৯ নম্বর হচ্ছে ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় হতে। ১০ নম্বর, জীবজগতের জন্যে সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? আল্ট্রাভায়োলেট রশ্মি। ১১ নম্বর, জনসংখ্যা বৃদ্ধির ফলে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কি? প্রাকৃতিক পরিবেশ। ১২ নম্বর, কোথায় দিনরাত্রি সর্বত্র সমান? নিরক্ষরেখায়।
13 নম্বর, ছায়াপথ তার নিজ অক্ষকে কেন্দ্র করে ঘুরে আসতে যে সময় লাগে তাকে কি বলে? কসমিক ইয়ার। 14 নম্বর, বিলিরুবিন তৈরি হয় কোথায়? যকৃতে। বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াস থাকে না ইলেকট্রনে, ইলেকট্রনে। 16 নম্বর কোশ্চেনটি ছিল বাদুড় অন্ধকারে চলাফেরা করে কিভাবে? সৃষ্ট শব্দের প্রতিধ্বনি শুনে। 17 নম্বর হচ্ছে আকাশে বিজলি চমকায় মেঘের অসংখ্য, উত্তর হচ্ছে মেঘের অসংখ্য পানি ও বরফ কণার মধ্যে চার্জ। 18 নম্বর, সালোক সংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণে হয় কোন আলোতে? এটা হবে লাল আলোতে। 19 নম্বর, বৈদ্যুতিক ইস্ত্রি ও হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার আর হচ্ছে অ্যান্টিমনি তার। 20 নম্বর, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে যে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ সবচাইতে বেশি বৃদ্ধি পাচ্ছে সেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। 21 নম্বর, মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের 1/4 ধ্বংস হয়ে গেলে। মস্তিষ্কের ক্ষমতা ক্ষয় পেতে থাকে স্নায়ুকোষের 1/4 ধ্বংস হয়ে গেলে। 22 নম্বর হচ্ছে স্থিতিস্থাপক কোনটি? স্থিতিস্থাপক হচ্ছে ইস্পাত। 23 নম্বর হচ্ছে পেনিসিলিয়াম আবিষ্কার করেন কে? এটা হবে আলেকজান্ডার ফ্লেমিং। আজকের পর্বে এই 23টি প্রশ্ন ছিল, আগামীতে এর পরিমাণ আরও বৃদ্ধি হবে ইনশাল্লাহ। এবং এই স্লাইডগুলোর কেউ যদি পিডিএফ নিতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ ফ্রিতেই পিডিএফগুলো দেওয়া হবে। আজকের ক্লাস এই পর্যন্তই, সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।